নদিয়ার কৃষ্ণনগরে কার্তিক পুজোর শোভাযাত্রাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে দুটি ক্লাবের মধ্যে বচসা এবং তার মধ্যেই ঢিল ছোড়াছুড়ি, ইট মারামারি এবং তার সঙ্গে সঙ্গে লাঠি সোঁটা দিয়েও মারধরের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। গতকাল এই নিরঞ্জন পর্ব ছিল, একদম পুলিশের সামনেই হাতাহাতিতে জড়িয়ে পড়েছে দুপক্ষ। জানা যাচ্ছে ঘোড়াপট্টি এবং রাধানগর এই দুই ক্লাবের মধ্যেই এই বচসা হয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। যদিও পুলিশের পক্ষ থেকে এদিন সাংবাদিকদের সামনে জানানো হয়েছে যে এই বিষয়ে তদন্ত করা হচ্ছে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই নাবালক, তাই তাদেরকে একটু বুঝিয়ে এই যে সমস্ত গণ্ডগোল তাদের থেকে দূরে রাখার জন্য অভিভাবকদেরকে আবেদন করা হয়েছে। তবে এই ঘটনার যদি বড় কোনো ইম্প্যাক্ট পড়ে তাই সেক্ষেত্রে তদন্ত যে যেভাবে চলছে তার উপর ব্যবস্থা নেওয়া হবে বলেও এদিনকে সাংবাদিকদের সামনে জানিয়েছেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল।
হুম, দেখুন, কার্তিক পুজোতে যেটা হয়েছিল সেটা যারা মাইনর আছে তাদের পুজো ছিল মেনলি, এবং তারা সামলিয়ে পুজো করেছিল। আহ, এবং আমাদের য- আহ, যা পুলিশ অ্যারেঞ্জমেন্ট রাখার সেটা আমরা যথাযথ রেখেছিলাম। এবার মাইনররাও যদি এখন আহ, মারপিটে আহ, নিজেদেরকে ইনভলভ করে ফেলে, সেক্ষেত্রে দায়িত্ব আমাদের বড়দেরই হয়। আহ, তো আমরা জিনিসটাকে দেখছি, আমরা প্রপার ইনকোয়ারি করছি। যদি আমরা দেখি যে সেরকম হিনিয়াস কিছু রয়েছে, আমরা একদম প্রপার লিগ্যাল অ্যাকশন নেব। আর যদি সেরকম না হয়, তবে আমার একটা যেটা বলার কথা সেটা হচ্ছে যে প্রত্যেকটা পুজোতে এটা যখন হচ্ছে, আমরা সেইভাবেই প্রিভেন্টিভ মেজার্স এবং প্রিকশন মেজার্স নিয়ে আমরা লাস্ট যে দুটো পুজো আমরা সাকসেসফুলি করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট।
যদিও এই ঘটনায় এই ভিডিও ভাইরাল হতেই রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে যায়। তবে পুলিশের পক্ষ থেকে যেটা স্পষ্ট বার্তা, তদন্ত চলছে। যদি এই ঘটনার সঙ্গে সত্যি করে বড় কোনো ইম্প্যাক্ট পড়ে সেক্ষেত্রে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে।